নমস্কার প্রিয় ভাই বোন, আজ আমি তোমাদের সাথে এই বিষয়টা নিয়েই আলোচনা করতে চাই যে যীশু খ্রীষ্ট না খ্রিস্টান। কি বললাম? যীশু খ্রীষ্ট না খ্রিস্টান? দেখো প্রিয় ভাই বোন, আমাদের দেশে আজও এমন বহু মানুষ আছে যারা যীশু খ্রিস্টকে ভালো করে জানেই না। তার ফলে কি হয়, তারা যিশুকে যীশু খ্রীষ্ট না বলে যীশু খ্রিস্টান হিসাবে ডাকতেই অভ্যস্ত। আর যিশুকে এইরকম ভুলভাবে জানার কারণে বা ভুল ভাবার কারণে কি হয়, তারা যিশুর সত্য পরিচয়টা জানা থেকে নিজেদেরকে বঞ্চিত করে ফেলছে, আর এইভাবে তারা পাপ মুক্তির পথও পাচ্ছে না। একবার ভেবে দেখো তো প্রিয় ভাই বোন, এই যীশু খ্রীষ্ট, যীশু খ্রীষ্ট কথাটা কত সুন্দর। যখনই আমরা যিশুকে যীশু খ্রীষ্ট হিসাবে দেখি, তখনই যীশু খ্রিস্টের একটা সুন্দর নম্র মুখ আমাদের চোখের সামনে ভেসে ওঠে। আমাদের মনে পড়ে যায় যিশু হলেন ঈশ্বর পিতার সেই অভিষিক্ত ব্যক্তি, যিনি এই পৃথিবীতে এসেছিলেন শুধুমাত্র আমাদের মতো পাপীদেরকে পাপ থেকে উদ্ধার করে আবার স্বর্গে ঈশ্বর পিতার কাছে নিয়ে যাওয়ার জন্য। আমাদের মনে পড়ে যায় যিশুর অপার ভালোবাসার কথা। কিন্তু অপর দিকে এই একই যিশুকে যখন আমরা যিশু খ্রিস্টান হিসাবে দেখি, তখনই আমাদের এটাই মনে হয় যে যিশু যিশু তো হলেন খ্রিস্টান ধর্মের প্রতিষ্ঠাতা, আর যিনি নিজে খ্রিস্টান সেই যিশুর সাথে আমাদের কোনো সম্পর্কই থাকতে পারে না। এই ভেবে আমরা যিশুর কাছ থেকে নিজেদেরকে দূরে সরিয়ে আনি, আর যিশুর প্রতি আমাদের অন্তরটা সেই সময় ভরে যায় কি ঘৃণা আর বিদ্বেষে। প্রিয় ভাই বোন, একটা কথা খুব ভালো করে মনে রেখো তোমরা, চাল আর চাল কুমড়ো, কি বললাম? চাল আর চাল কুমড়ো, এই দুটো কথা শুনতে একরকম হলেও দুটো কিন্তু একই জিনিস নয়। একটি শস্য আর অপরটি হলো সবজি। ঠিক একইভাবে এই যীশু খ্রীষ্ট আর খ্রিস্টান কথা দুটি শুনতে একরকম লাগলেও দুটি কিন্তু একই ব্যাপার নয়। যীশু খ্রীষ্ট হলেন ঈশ্বরের সেই অভিষিক্ত পুত্র, যিনি এই পৃথিবীতে এসেছেন আমাদেরকে পাপ মুক্ত করে আবার ঈশ্বর পিতার কাছে নিয়ে যাওয়ার জন্য। আর খ্রিস্টান হলো একটা জাত বা ধর্ম। এই জাত বা ধর্ম কখনো আমাদেরকে ঈশ্বর পিতার কাছে নিয়ে যেতে পারে না। যিনি আমাদেরকে ঈশ্বর পিতার কাছে নিয়ে যেতে পারেন তিনি হলেন এই যীশু খ্রীষ্ট। তাহলে আমি আমার আলোচনার মধ্য দিয়ে কি তোমাদের এটা বোঝাতে পারলাম যে যিশুকে যীশু খ্রীষ্ট, যীশু খ্রিস্টান নয়, যীশু খ্রীষ্ট, এবং তিনি হলেন ঈশ্বরের অভিষিক্ত পুত্র। তাই প্রিয় ভাই বোন, তোমরা যারা এই সত্যটা এতদিন জানতে না, এবার থেকে আশা করি এই জায়গাটায় তোমাদের আর কোনো ভুল হবে না।
তো এটাই আজ আমার আলোচনা করার ছিল যে যীশু খ্রীষ্ট না খ্রিস্টান। আশা করি ব্যাপারটা আমি তোমাদেরকে বোঝাতে পেরেছি। আবার বলছি, যীশু হলেন ঈশ্বরের পুত্র, তিনি যীশু খ্রীষ্ট ঈশ্বরের অভিষিক্ত পুত্র, আমাদের মুক্তিদাতা। আজকে এই পর্যন্ত, সবাই ভালো থেকো, নমস্কার।